বিভিন্ন সময় মুভিতে দেখেছেন যে ত্রিভুজ প্রেমের কাহিনী। ত্রিভুজ প্রেম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে, মুভিতে বিশেষ করে দেখবেন আপনি, এর অন্তিম পরিণতি কিন্তু ট্র্যাজেডি। ট্র্যাজেডি মানে এটা কোনো আসলে সাফল্যের কোনো ইতিহাস সম্ভব না আসলে। ত্রিভুজ প্রেম তো তিনজনের মধ্যে কিভাবে আপনি একটা সফল সমাপ্তি ঘটাবেন? তো আমাদের রাজনীতিতেও আমরা এই বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর, মানে গত বছরের অগাস্টে আমরা একটা ত্রিভুজ প্রেম দেখেছিলাম। সেই ত্রিভুজ প্রেমটা কি ছিল? বিএনপি, অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত, এই তিনজনের একটা ত্রিভুজ প্রেম। তিনজনে মিলে দেশে একটা সংস্কার করবেন, দেশ থেকে স্বৈরাচার হটানোর জন্য অথবা ফ্যাসিবাদ মুক্ত করার জন্য সংস্কার করবেন, যাতে নাকি আগামীতে কেউ ফ্যাসিবাদী না হয়ে উঠতে পারে সেই প্রচেষ্টায় লেগেছেন। এটা ভালো প্রস্তাব ছিল, আমি নিজেও চেয়েছিলাম যে এমন একটা কিছু হোক যাতে নাকি ফ্যাসিবাদের আবার পুনরুত্থান না হতে পারে। এবং সেটা করতে যেয়ে তারা যেটা করেছেন যে এই ত্রিভুজ প্রেমের পরিণতিতে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। তো এখন তো মধুরেণ সমাপয়াত যেটা বলা হয় আর কি, যে একটা মানে খুব মধুর মিলন ঘটবে, কিন্তু সেটা ঘটেনি। রাজনীতির কবলে পড়ে এই ত্রিভুজ প্রেম এখন ত্রিমুখী সংঘাতে রূপ নিয়েছে। আমি বলছি যে সংস্কারের কথা বলা হয়েছিল, সেই সংস্কার যখন একটা অন্তিম পরিণতির দিকে যাচ্ছে, মানে শেষ হবে যখন, এবং সেই সংস্কারের শেষ যে প্রস্তাবটা তারা দিল সরকারের কাছে, এই জাতীয় ঐক্যমত্য কমিশন, ওটা দেখার পর বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হলো যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তো প্রতারণা হলো কেন? দুদিন আগে তো আপনারা সিগনেচার করে আসলেন, তো প্রতারণা কেন? এবং বিএনপির বক্তব্যটা হলো আমরা যা সিগনেচার করেছি এখন এই প্রস্তাবে আমরা তা পাচ্ছি না, আমরা যেভাবে সিগনেচার করেছি প্রস্তাবে সেটা নাই, উল্লেখ নাই। মানে এটা হলো অনেকটা এরকম আর কি, যে ওই বিয়ের অনুষ্ঠান দেখেন না, আলোচনা হয় কাবিন কত টাকা হবে, কি কি গহনা দেবে, কি কি করবে না, দেওয়া নেওয়ার একটা হিসাব হয়। তারপরে বিয়ে যখন পড়াতে যায় তখন দেখা যায় ওই গহনাগুলো আসে না, যে সমস্ত গহনা দেওয়ার কথা ছিল তার কিছুই দেয়নি, অথবা দিলে হয়তো ইমিটেশন দিয়েছে, অথবা দেয়নি। এটা নাকি ঝামেলা হবে না, সেই ঝামেলা হয়েছে। আরো বড় ঝামেলা হলো, বলা হয়েছিল কাবিন হবে মনে করেন বিশ লাখ টাকা, কারণ কাবিন হয়ে গেছে দুই লাখ টাকা। এটা তো একটা ঝামেলা, মেয়ের পক্ষ তো আপত্তি করবেই। এখন বিষয়গুলো এ ধরনের যে যা তারা অঙ্গীকার করেছে, অঙ্গীকার নামা যে সিগনেচার করেছে তারা, তার সঙ্গে প্রস্তাব যখন সেটা জনগণের কাছে পাঠাবে গণভোটের জন্য, তার সঙ্গে মিলছে না। বিএনপি আপত্তি করেছে। আবার গণভোট যেটা করবে সেই গণভোটটা কবে হবে এটা নিয়েও বিএনপির সঙ্গে জামাতের বিরাট বিরোধ। মানে ভাবখানে এরকম যে জামাতের বলছে যে এই নভেম্বরে করতে হবে, বিএনপি বলছে নির্বাচন যখন হবে তখন করতে হবে। এখন এটা না করে ওটা করলে পরে দেশ উচ্ছন্নে যাবে, অথবা ওটা না করে এটা করলে বিএনপি ভাবছে যে এটাও দেশ উচ্ছন্নে যাবে। দেশ হবেটা কি? এই যখন বিরোধ চলছে তখন সরকার গত মাসের আঠাশ তারিখে তারা বলল যে না ভাই আমরা আর পারছি না, আপনারা ঠিক করেন। তা আপনারা নিজেরা সাত দিন বসে ঠিক করেন। সাত দিনে তারা ঠিক করবে, আজকে ষষ্ঠ দিন চলছে, আগামীকালকে সাত দিন শেষ হবে। তারা কি করেছে? কিছু ঠিক করতে পেরেছে? একটা মিটিংও করতে পারে না নিজেদের মধ্যে। এবং এটাও খুব ভ্যালিড যে যে জিনিসটা আট মাস ধরে মিটিং করে, প্রতিদিন মিটিং করে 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 তারা সমাধান করতে পারেনি, সেই বিরোধ সাত দিনে কিভাবে সমাধান হবে? এই বিরোধ তো তৈরি করেছে ঐক্যমত্য কমিশন, এই আলী রিয়াজ সাহেব, মনির হায়দার, এরা এরা এই বিরোধ একটা পাকে, এক গোলমাল পাকে, আর দুজনে কিন্তু যুক্তরাষ্ট্রে উড়াল দিয়ে চলে গেছে, এদের আর কোনো দায় দায়িত্ব নাই। এখন তোমরা ভুগো, কি করবা? এখন এটা নিয়ে চলছে, এখানে টানা হচ্ছে। ওনারা তো ওখানে আমেরিকায় মোটামুটি আরামে আছেন, এখন ট্রাম্পের রাজত্বে আছেন, ভালোই আছেন। তো ওরা তো ওই দেশে নাগরিক ভাই, ওদেরকে আনছিলেন কেন আপনি? ঠিক আছে আনছেন, করছেন, কি করছেন না করছেন আল্লাহ জানে। ভাই শুরু থেকে কিন্তু আমি প্রতিবাদ করছিলাম যে এই সমস্ত লোককে, এই সমস্ত ভাড়াটে বুদ্ধিজীবীকে আনেন না। এই দেশে কি লোক নাই? কারা তারা কি কেউ বুঝে না? ডক্টর ইউনূস মনে করেন যে বিদেশি না হলে বোধহয় দেশ চলবে না, কারণ সব বিদেশিদের নিয়ে ভাড়া করে নিয়ে আসেন, কেমনে কেমনে টাকা নিয়ে আসেন যে তোমাদেরকে দেশ উদ্ধার করতে হবে, নিয়ে আসেন। তারপরে তারা যে কি দেশ উদ্ধার করে এটা আল্লাহ জানে আর ইউনূস সাহেব জানেন। যাক, সে আলোচনা করে আর ওনাকে আর আর কত বলবো, উনি তো এগুলো শুনেন টুনেন না, শুনলে তো একটু লজ্জা টজ্জা পাইতেন মনে হয়, তাও পান না। যাই হোক, ওনারাও চলে গেছেন। সরকার কি হুমকি দিয়েছে যে আপনারা যদি সাত দিনের মধ্যে করতে না পারেন তাহলে আমরা করব। ভাই আমার প্রশ্ন হলো, যদি আপনারা করেন তাহলে সেটা জুলাই সনদ কিভাবে হবে? সেটা ঐক্যমত্যের সিদ্ধান্ত কিভাবে হবে? ঐক্যমত্যের মতো লোক থাকতে হবে, ওটা তো হবে সরকারি একটা সিদ্ধান্ত। আর যদি সরকারি সিদ্ধান্ত দেয় তাহলে এতদিন ধরে নাটক করার কি দরকার ছিল? বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্টগুলো এনে পলিটিক্যাল পার্টিগুলিকে দিয়ে দিতেন, তারা একটা টিক চিহ্ন দিয়ে দিত, আপনি মিলিয়ে বলতেন যে এগুলো এগুলো এসব একমত হয়েছে, অথবা এগুলো হলো, বাকিগুলো আপনারা পরে দেখেন, শেষ। এতদিন সময় নিলেন কেন? সময় নিয়েছেন এই কারণে, আসলে আপনারা সংস্কার চেয়েছেন কিনা জানি না, তবে সময় নিতে চেয়েছেন। যতদিন সময় নেওয়া যায় ততদিন ক্ষমতায় থাকা যায়, যতদিন ক্ষমতায় থাকা যায় ততদিন ঘি পাওয়া যায়, আঙ্গুল বাঁকাও করতে হয় না, ঘি অটোমেটিক চলে আসে, আরামই আরাম।
এই তো মতলবটা ভাই, এই মতলবগুলো তো আমরা বুঝি। আমরা তো এই দেশে অনেক বছর ধরে আছি, এই দেশের মাটি মানুষ মোটামুটি তো চিনি রে ভাই, কে কিভাবে কি করে জানি না। যদি বৃহত্তম দল যদি নামে তাহলে কিন্তু সংঘাত হবে। তার মানে বৃহত্তম দলকে মানে ওনারা নিজেরা। আর হুমকি দিলেন কাকে? জামাতকে। একসময় তো প্রেম ছিল রে ভাই, এখন জামাত আর বিএনপিতে লেগে গেল কেন? কারণ এই যে জুলাই সনদ এবং তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিএনপি যে অবস্থানে, জামাত তার বিপরীত অবস্থানে। জামাত বলছে এভাবেই হবে, জামাত বলছে যে এই নভেম্বরের মধ্যে গণভোট হতে হবে, বিএনপি বলছে গণভোট হবে নির্বাচনের দিন, এত আগে না। আর বিএনপি বলছে আমরা যে সমস্ত নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে। এটা হলো একটা বেসিক। আরো পাঁচ দফা আছে জামাতের, জামাতের সব মিলে পাঁচ দফা, এবং পাঁচ দফা দাবিতে তারা তো আন্দোলন মাঠে নামছে এবং আটটা দলকে তারা সঙ্গে পাইছে, মানে তারা সহ আটটা। এবং তারা এটাও হুমকি দিছে যে এগারো তারিখের পর এগারো তারিখে তারা ঢাকা মহাসমাবেশ করবে এবং এগারো তারিখের পর ঢাকা তাদের দাবি যদি না মানা হয় তা ঢাকা শহরের চেহারা তারা পাল্টে দেবে। হচ্ছেটা কি? আবার জামাত কি বলেছে যে আপনাদের সঙ্গে কি আলোচনা করবো, আমাদের লিডার তো আপনার গত বৃহস্পতিবার আপনাদের মহাসচিবকে ফোন করেছিল, হ্যাঁ করেছিল, তাহের সাহেব ফোন করেছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, আসে মিটিং করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে ঠিক আছে আমি এটা আলাপ করে দেখি আমার দলের সঙ্গে। দলের সঙ্গে আলাপ করার পর এই তো আজকে তারা এই রিয়াকশনটা দিল অফিসিয়ালি, মানে তাদের কাছে দেয়নি, মিটিংয়ে দিয়েছে। কিরকম ভাবে দিয়েছে শুনেন। সেই মিটিংয়ে আজকে একটা মিটিংয়ে ছিলেন আপনার সালাউদ্দিন আহমেদ সাহেব, ওনাদের স্থায়ী কমিটির সদস্য। সালাউদ্দিন আহমেদ সাহেব দুই তিনটা কথা বলেছেন। উনি উনি আবার জামাতকে কিছু বলেন না, উনি সরাসরি সরকারকে বলেছেন। এবং উনি সরকারকে বলছেন যে আপনাদেরকে আমরা সমর্থন করছি, কিন্তু সেই সমর্থনটা কিন্তু একটা বাউন্ডারির মধ্যে আছে, এই সীমার বাইরে যাব না। আর আপনারা যদি মনে করেন যে অন্য একটা রাজনৈতিক দলকে দিয়ে আমাদেরকে আহ্বান করবে মিটিংয়ের জন্য, সে আলোচনায় আমরা যাব না। প্রধান উপদেষ্টা আপনি আছেন, আপনি ডাকেন, আমরা যাবো, ওদের ডাকে আমরা যাবো কেন? তার মানে কি দাঁড়াচ্ছে? তারা কিন্তু মাইন্ড করছে যে আপনি ডাকবেন আমাকে ডাকেন, আপনি কেন জামাতকে দিয়ে আমাকে ডাকাচ্ছেন? একদম ভ্যালিড কোশ্চেন, কিন্তু এই প্রশ্নের জবাব কি আসবে? এবং এটা খুব অ্যালার্মিং আমি মনে করি। সেই জিনিসটা হলো মানে এই সরকারকে সালাউদ্দিন আহমেদ সাহেব যে কথাটা বলেছেন, এই কথাটা আপনাদের আমি হুবহু পড়ে শোনাতে চাই। উনি কি বলেছেন? উনি বলেছেন আপনারা কোনো নির্বাচিত সরকার নয়, এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন।